স্যামসাং 1 টন না?
1 টন, এটা 19,000 টাকা।
এটা 19,000 টাকা।
হ্যাঁ, এটা গ্রিড, হ্যাঁ, এটা 1.5 টন, এগুলো পড়বে তো 20,000 টাকা।
এটা কি হয়েছে? সিঙ্গারের, এটা 1.5 টন না?
1.5 টন, এগুলো 1.5 টন। হ্যাঁ, এগুলো এটা ইনডোর, এটা আউটডোর, 19,000 টাকা।
তো করে
1.5 টন 2 টন সেম রেট 35,000 টাকা। এয়ার ব্যান্ডের প্রেস, নিচেরটা ডিপ, নিচে ডিপ, শুধু 212 লিটার 18,000 টাকা।
উপরে নর্মাল, নিচে ডিপ। এলজি 2 টন, 2 টন 25,000 টাকায়।
2 টন 25,000 টাকা।
তো এখানে অনেকগুলো ফ্রি এসির collection, Toshiba, Singer, General, Samsung অনেকগুলা।
এটা 15,000 টাকা। নর্মাল, নিচেরটা ডিপ, 2 টন 18,000 টাকা, 4,000 টাকা, 11,000 টাকা। এটা এলজি কোম্পানির, হ্যাঁ দেখেন একদম ফ্রেশ মাল, 17,500 টাকা, 17,500 টাকা ফ্রেশ মাল।
এটা ভিতরে দেখেন একদম বিয়স।
দেখেন Singer pro normal deep drawer system, একদম ফ্রেশ মাল দেখেন।
হ্যাঁ, আপনারা চাইলে ড্রয়ার ছাড়া কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আপনি ডয়ার ছাড়া এটা ইউজ করতে পারবেন, 5 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি।
হরেন্দ্র ভাই, কি অবস্থা আপনার?
হ্যাঁ ভালো আছি ইনশাআল্লাহ।
ভালো আছেন তো? আজকে অনেকগুলা ফ্রিজের কালেকশন নিয়ে হাজির হরেন্দ্র ভাই। আর এটার দোকানের নাম কি আপনার?
8টি
আরটি রেফ্রিজারেটর।
রিভিশন,
এটা দোকানের নাম হলো আরটি রেফ্রিজারেটর। মূলত এখানে অনেকগুলা এসির কালেকশন, ফ্রিজের কালেকশন নিয়ে হাজির হয়েছে। যেহেতু গরম বেশি পড়তেছে, অনেকগুলা ফ্রিজের কালেকশন এখানে, আর ডিপ থেকে শুরু করে অনেকগুলা ফ্রিজ। তো এখানে মূলত এটার লোকেশনটা কোন জায়গায়?
এটা ভাটিয়ারি আপনার সোনারগাঁ পেট্রোল পাম্পের অপোজিটে।
এই যে ভাটিয়ারি চেয়ারম্যান ঘাটা সোনারগাঁও পেট্রোল পাম্প, ঠিক আছে?
হ্যাঁ, সোনারগাঁ পেট্রোল পশ্চিম পাশে,
সোনারগাঁও পেট্রোল পাম্পের ঠিক অপোজিট। এটা হলো ঢাকা চট্টগ্রাম রোড। হ্যাঁ, ঢাকা চট্টগ্রাম রোড আর কি। তো সোনারগাঁও পেট্রোল পাম্পের ঠিক অপোজিটে হলো ভাইয়ার হ্যাঁ রেফ্রিজারেটর।
অপোজিটে পশ্চিম পাশে।
তো মূলত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিবেন, যে পণ্যটা আপনারা পারচেজ করবেন। তো আমরা শুরু করতে পারি ইনশাল্লাহ। মূলত যেহেতু গরম বেশি পড়তেছে, ঠিক আছে, এসির জন্য পাগল সারা বাংলাদেশ, এসি পাচ্ছে না খুঁজে, ঠিক আছে, সবাই দাম বাড়াই দিচ্ছে যেহেতু গরম বেশি।
হ্যাঁ, তার জন্য
তো এখানে হরেন্দ্র ভাই আছে একজন মানুষ, উনি কমাই দিচ্ছে এসি রেট। আজকে শুনবো ওনার মুখ থেকে এসি রেট গুলো, ঠিক আছে? শুরু করতে পারি আমরা।
হ্যাঁ পারে।
মূলত এখানে কি কি ব্র্যান্ডের এসি আছে আপনার?
এখানে আপনার জেনারেল আছে 2 টন আছে, 1.5 টন 2 টন, আপনার ওই স্যামসাংয়ের আছে, আপনার সিঙ্গারের আছে, এলজির আছে,
জেনারেল, স্যামসাং, সিঙ্গার, আচ্ছা আচ্ছা, মূলত এসির অনেকগুলো কালেকশন এখানে ওনাদের শোরুম ভর্তি আছে।
অনেকগুলো কালেকশন আছে,
আচ্ছা, শোরুমেও এসির কালেকশন আছে না?
কালেকশন আছে শোরুমেরও।
আর যারা ব্যবসার জন্য নেবেন, ব্যবসার জন্য ইচ্ছুক, তাদের জন্য আরো কম রাখা হবে, এটা পাইকারি রেটে রাখা হবে আর কি, ঠিক আছে? তো আমরা শুরু করতে প্রথমে শুরু করবো স্যামসাং এর 1 টন দিয়ে, ঠিক আছে?
জি
1 টনের, এটা ইনডোর, এটা আউটডোর না?
জি, এটা ইনডোর, এটা আউটডোর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে তো আপনার ফিক্স একদম মানে 19,000 টাকা একদম।
একদম 19,000 টাকা 1 টন। আর 1.5 টন নিলে
1 টন, 1.5 টন পড়বে তো আপনার এখানে 1.5 টন আছে আপনার 35, 2 টন 1.5 টন সেম রেট।
আচ্ছা, 1.5 টন হলো, আমি বলি 1 টন হলো স্যামসাং এর, ঠিক আছে?
হ্যাঁ না, 1.5 টন হবে না,
স্যামসাং এর 1.5 টন হবে। আর জেনারেলের 1.5 টন পাওয়া গেছে। 1.5 টন কত করে?
1.5 টন 2 টন সেম রেট 35,000 টাকা
35,000 টাকা 1.5 টন, আর 19,000 টাকা হলো 1 টন।
1 টন।
আর 2 টন আছে, 2 টন এটা কি এলজি ব্র্যান্ডের?
2 টন আছে, এটা এলজি ব্র্যান্ডের। হ্যাঁ এটা পড়বে তো আপনার 25,000 টাকা এলজি, এটা
আচ্ছা, এলজি আছে, ক্যালন, 25,000 এলজি 2 টন, 2 টন 25,000 টাকায়।
2 টন 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আর যারা চট্টগ্রাম থেকে দেখতেছেন সরাসরি চলে আসবেন আপনারা। হলো আপনার এটা হলো চেয়ারম্যান যারা না, Sonargaon petrol pump, এই যে দেখা যাচ্ছে, আমি বলি একটু সোনারগাঁ পেট্রোল পাম্প।
না না, এটা Sonargaon petrol pump অপর পৃষ্ঠে
তাছাড়া আপনার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে বিস্তারিত যারা জানতে চাবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যে পণ্যগুলো আপনারা কিনবেন ওই ছবিগুলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
পাঠা দিবেন। হ্যাঁ
সুবিধা হওয়ার জন্য আর কি, অনেক সময় কল রিসিভ করা পসিবল হয় না। তো এখানে অনেকগুলো ফ্রি এসির কালেকশন, টুসিন, সিঙ্গার, জেনারেল, স্যামসাং, অনেকগুলো।
হ্যাঁ
তো যারা এগুলো একটু ফ্রেশ কন্ডিশন দেখা যায়, এটা কত?
এটা ওগুলো সব ওকে আছে, একদম ওয়াশ করা আছে, প্লাস্টিক মারা আছে, নিতে পারবেন অবশ্যই।
সবগুলো ওকে আছে না একদম? আর সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবে কুরিয়ারের মাধ্যমে।
যেখানে হন আপনি এই বাংলাদেশের অপর যত রানটা আছে সব পর্যন্ত যত সব জায়গায় পাবেন আছে।
বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া যত জায়গা আছে প্রত্যেকটা জায়গায় নিতে পারবে, যেখানে কুরিয়ার আছে আর কি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো মূলত এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি তো হবে না, না যে?
এগুলো ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি আছে আপনার 1 বছরের, 1 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি আছে।
আচ্ছা, ওয়ারেন্টি আছে, এটা 1 বছরের ওয়ারেন্টি আছে, কম্প্রেসর ওয়ারেন্টি আছে। আর ফ্রিজের ক্ষেত্রে অনেকগুলো 2 বছরের ওয়ারেন্টি দিছে, অনেকগুলো 1 বছর আছে, অনেকগুলো 6 মাসেরও আছে, ঠিক আছে?
হ্যাঁ অনেকগুলো, হ্যাঁ আবার
যেহেতু অনেক সময় জাহাজের মালামালের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি পাওয়া যায় না, যেগুলো এগুলো কোনো কোম্পানি ছাড়া একসাথে চলে আসে, ঠিক আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি পাওয়া যাচ্ছে না। হ্যাঁ
আর যেগুলো আপনার কোম্পানির ক্ষেত্রে আসছে, সিঙ্গার বলেন বিভিন্ন রকম ব্র্যান্ড আছে, এগুলোর ক্ষেত্রে 2 বছর অথবা 1 বছর কম্প্রেসর ওয়ারেন্টি দিচ্ছে। আর বিস্তারিত জানতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আর কিছু এসি কালেকশন, কয়েকটা এসির আমরা প্রাইসগুলো একটু জানাই দেন। হ্যাঁ
এটা আপনার স্যামসাং এর
হ্যাঁ, স্যামসাং 1 টন না, এটা কত পড়বে?
1 টন, এটা 19,000 টাকা।
19,000 টাকা। এটা কত?
যতগুলো আছে স্যামসাং সবগুলোতে হ্যাঁ কালেকশন আছে, সবগুলো 1 টন।
আচ্ছা, স্যামসাং এর যতগুলো এসির কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হলো 1 টনের।
হ্যাঁ 1 টনের 1 টন পড়বে তো আপনার 19,000 টাকা।
1 টন কত? 19,000 টাকা।
সবগুলো ফ্রেশ মাল।
এখানেও আপনারা শো দিচ্ছেন না এগুলো?
হ্যাঁ ওগুলো শুধু দিয়ে
আচ্ছা, 1 টন হলো 19,000 টাকা।
আবার ওইটা দেখা যায় না।
আচ্ছা, এটা কি হচ্ছে? এটা তো গ্রি মনে হয়।
এটা হ্যাঁ এটা গ্রিপ, হ্যাঁ এটা 1.5 টন।
আচ্ছা, গ্রি, এটা কি হয়েছে? 1.5 টন। এটা কত?
হ্যাঁ এটা ওই রুম আছে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কত
এটা এবার হয়তো পড়বে
বলেন তো? 1.5 টন কত?
26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা রুমের জন্য না? আর এখানে আপনার জেনারেলের যেগুলো 1.5 টন আছে এগুলো কত?
এগুলো না না এগুলো পড়বে তো আপনার 25,000 টাকা 1.5 টনের।
35,000 টাকা। 25,000 টাকা 1.5 টন।
হ্যাঁ এগুলো পড়বে তো 20,000 টাকা সিঙ্গারের 20,000 টাকা।
আচ্ছা, আর সিঙ্গারের 20,000 টাকা। এটা তো 1 টন মনে হয়, এটা 1.5 টন না?
এক না 1.5 টন, এগুলো 1.5 টন। হ্যাঁ এগুলো 1.5 টন।
1.5 টন 20,000 টাকা। আর স্যামসাং এর 1 টন হলো 19,000 টাকা।
হ্যাঁ 20,000, 19,000 টাকা।
আর আপনার 1.5 টন হলো 30,000 টাকা, ওই যে এলজি এটা হলো 25,000 টাকা, এটা 2 টন না?
25,000 টাকা। জি।
এখানে অনেকগুলো এসির কালেকশন আছে, যারা কিনতে চাইবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ।
হ্যাঁ, আর ওই কোম্পানি, হ্যাঁ ইলেকট্রিক কোম্পানি, এটা আপনার 200 লিটার, 200 লিটারের ফ্রিজ, এটার দাম পড়বে তো আপনার 16,000 টাকা।
ইলেকট্রিক কোম্পানি 200 লিটারের ফ্রিজ 16,000 টাকায় ফ্রিজ,
আর এটা যদি নেয়, যিনি নিবে ওনার লাগে পড়বে তো এটা 15,000 টাকা, 1,000 টাকা ডিফারেন্স।
15,000 টাকা, আরো 1,000 টাকা ডিসকাউন্টে। আচ্ছা আচ্ছা, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম থাকবে?
এটা হ্যাঁ, এটা গ্যারান্টি হচ্ছে যে আপনার 6 মাস ওয়ারেন্টি কম্প্রেসার।
6 মাসের কম্প্রেসার ওয়ারেন্টি।
হ্যাঁ, আর এটা উপরেরটা নর্মাল, নিচেরটা ডিপ, তিন ডয়ার সিস্টেম ডিপ।
আচ্ছা আচ্ছা, ডয়ার সিস্টেম ঠিক বলেন।
তাহলে এটা হচ্ছে যে আপনার 200 লিটার, এটা পড়বে তো আপনার 14,500 টাকা, 500 টাকা, 200 টাকার ফ্রিজ।
হ্যাঁ, 14,500 টাকায় 200 লিটারের ফ্রিজ, মেটাল বডি,
এটা এক নম্বর একদম, এটা জাহাজের মাল, জাহাজের মাল, এটা এখানে লেখা আছে।
জাহাজের মাল,
হ্যাঁ, এটা উপরেরটা নর্মাল, নিচেরটা ডিপ। এটা একদম পড়বে যে যদি যিনি নেয় সেই তার জন্য 500 টাকা কম, 14,000 টাকা,
একদম কত? 14,000 টাকায় ফ্রিজ।
14,000 টাকা। আর এটা হচ্ছে যে সিঙ্গার, এটা বিদ্যুৎ শাস্ত্র, এটা অকশনের মাল।
জি,
এটা আপনার উপরে ডিপ, নিচে নর্মাল। এটা হচ্ছে যে 200 লিটার, এটার দাম পড়বে যে আপনার 20,000 টাকা।
200 লিটার 20,000 টাকায়।
আর যিনি নেবে ওনার জন্য পড়বে যে 19,000 টাকা।
19
এটা তো বলে দিচ্ছি, হ্যাঁ, সিঙ্গারের ফ্রিজ এটা, এটা 200 লিটার, 200 লিটার আর সিক্সের গ্যাস।
সিঙ্গারের ফ্রিজ। হ্যাঁ, কত লিটার এটা? 200 লিটার সিঙ্গারের ফ্রিজ। হ্যাঁ, একদম নতুন না? হ্যাঁ,
এটা উপরে হয়েছে যে আপনার ডিপ, নিচে হচ্ছে যে নর্মাল।
নিচে নর্মাল, একদম ফ্রেশ,
এটা একদম পড়বে তো মানে 19,000 টাকা, 19,000 টাকা।
19,000 টাকা। আচ্ছা,
এটা সিঙ্গার, হ্যাঁ সিঙ্গার বিদ্যুৎ শাস্ত্র।
হ্যাঁ হ্যাঁ
এটা উপরেরটা নর্মাল, নিচেরটা ডিপ, একদম ব্র্যান্ড নিউ ফ্রেশ মাল, শোরুমে ক্যাটালগ আছে, ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ না, ক্যাটালগ বসে। হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি বল। আচ্ছা,
এটা পড়বে তো আপনার 5 বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ,
এটার দাম পড়বে তো আপনার 23,000 টাকা।
23,000 টাকায়। কত লিটার?
এটা 208 লিটার,
208 লিটার, 23,000 টাকায়।
23,000 টাকা। পুরো সিঙ্গার পুরোর উপরে কোনো মাল নেই।
হ্যাঁ, সিঙ্গার প্রো লেটেস্ট মডেল,
হ্যাঁ, এটা লেটেস্ট মাল। এটা আপনি উপরেরটা, হ্যাঁ উপরেরটা নর্মাল, নিচেরটা ডিপ।
নিচে
এটা 175 লিটার, এটার দাম পড়বে তো আপনার 19,000 টাকা,
হ্যাঁ 19,000 টাকা। আচ্ছা,
19,000 টাকা অনলি।
ব্ল্যাক কালারের সুপার স্টোন।
হ্যাঁ, ব্ল্যাক কালারের সুপার স্ট্যান্ড,
হ্যাঁ,
এটা পড়বে যে আপনার, এটা আপনার উপরে ডিপ, নিচে নর্মাল, একদম ফ্রেশ মাল, একদম 2 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি।
আচ্ছা,
এটার দাম পড়বে যে আপনার 21,000 টাকা একদম মানে।
21,000 টাকা। আর একটু কম রাখা যায় না ভাই?
আর একটু কম হলে এটা আপনার জন্য মানে রিকোয়েস্ট করছেন তার জন্য মানে এটা 20,000 টাকা পড়বে,
আরো 1000 টাকা কম, 20,000 টাকায়।
1,000 টাকা কম। হ্যাঁ, আর এটা বিদ্যুৎ সাশ্রয়,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
নন ইনভার্টার, এটা নো স্টেবিলাইজার, মানে 135 ভোল্টে এটা চলবে।
হ্যাঁ, নো স্টেবিলাইজার এটা। হ্যাঁ হ্যাঁ,
উপরেরটা ডিপ, উপরেরটা ডিপ, নিচেরটা নর্মাল, একদম ব্র্যান্ড নিউ, আপনার চাবি টাবি সব আছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে যে আপনার 20,500 টাকা, একদম একদম 20,500।
20,500 টাকা।
এটা 150 লিটার,
আর যেহেতু সামনে কুরবানির ঈদ, যারা ডিপ ফ্রিজ খুঁজতেছেন তাদের জন্য ডিপ।
হ্যাঁ, তাদের জন্য এটা উপকার দিচ্ছি, এটা কম দামে। এটা আপনার 32,000 টাকা মার্কেট প্রাইস র্যাঙ্কসের, এটা আমরা শুধু অনলি 15,000 টাকা।
হ্যাঁ, 15,000 টাকা ডিপ ফ্রিজ। আচ্ছা,
হায়ার, এটা হ্যাঁ হায়ার ব্র্যান্ডের প্রাইস।
হায়ার ব্র্যান্ডের ফ্রিজ,
এটা আপনার উপরেরটা নর্মাল, নিচেরটা ডিপ, নিচে ডিপ।
উপরে নরমাল নিচে ডিপ। আচ্ছা,
আর আপনার এটা হচ্ছে 212 লিটার, 212 লিটারের আপনার এটা এক বছর কম্প্রেসার ওয়ারেন্টি।
212 লিটারের হায়ার ব্র্যান্ডের ফ্রিজ। হ্যাঁ,
এটার দাম পড়বে যে আপনার 18,000 টাকা।
18,000 টাকা, 18,000 টাকা হায়ার ব্র্যান্ডের ফ্রিজ।
হ্যাঁ, হাইকুল, হাইকুল এটা আপনার 175 লিটার, 175 লিটার হাইকুল, এটা শিপের মাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হাই কোল। আচ্ছা, আমরা ভিতরের কন্ডিশনটা একটু দেখাই, একদম ফ্রেশ আছে।
ভিতরের কন্ডিশন দেখেন একদম ফ্রেশ।
কত এটা?
হ্যাঁ, এটার দাম পড়বে যে আপনার 18,000 টাকা,
18,000 টাকা।
অনলি 18,000 টাকা শুধু। আর এটা সিঙ্গারের, সিঙ্গার তা ইন্দি কি জানে লিখছে,
হ্যাঁ, সিঙ্গার। হ্যাঁ, সমস্যা নেই, এগুলো বলে দেন, সমস্যা নেই।
হ্যাঁ এটা আপনার না একদম ব্র্যান্ড নিউ। দেখেন আপনার এটা সুগন্ধি, সুগন্ধি সরালে এগুলো মানে ফ্রেশ করে দিবি।
সরাবে।
সব ডিমের, হ্যাঁ সব আছে, ডিমের ক্যারেট আছে, একদম ভিতরে আপনার একদম ফ্রেশ দেখেন।
আচ্ছা, চাবি টাবি আছে, ডিমের ট্রে সব আছে একদম। একদম ভিতরের আপনার ভিতরের জিনিসটা একটু দেখাই ভিউয়ার্সদের জন্য, একদম ফ্রেশ কন্ডিশন না।
হ্যাঁ সব কিছু একদম আছে দেখেন। হ্যাঁ এগুলা আইসক্রিমের ছোট বাচ্চাদের জন্য।
সিঙ্গারের অনেক সুন্দর একটা ফ্রিজ, যারা যাদের ছোট ফ্যামিলি আছে তাদের জন্য খুবই ভালো।
হ্যাঁ এটা 230 লিটার, 230 লিটার।
230 লিটার,
হ্যাঁ এটার দাম পড়বে যে আপনার 26,000 টাকা।
26,000 টাকা,
আর ওনার জন্য রিকুচের কারণে ওটা রাখবো তো 25,000 টাকা, একদম
25,000 টাকায়, একদম 25,000 টাকা।
25,000 টাকা।
আচ্ছা, এখানে ছোট একটা ফ্রিজ দেখা যাচ্ছে, ফার্মেসি ফ্রিজ।
হ্যাঁ ফার্মেসি ফ্রিজ, হ্যাঁ এটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ফার্মেসি ফ্রিজ এটা। হ্যাঁ, এটা কত?
এটা পড়বে তো আপনার অনলি 7,000 টাকা, এটা ডিপ, হালকা একটু ডিপ আছে, 4-5 কেজি রাখার মতন।
৭,০০০ টাকায় ফ্রিজ, উপরে হালকা একটু ডিপ আছে না?
আর একটা নিচেরটা নর্মাল।
হুম।
আর এখানে ট্রাই টুরে আছে সব, একদম মালটা ফ্রেশ।
হ্যাঁ, সিঙ্গার।
এটা সিঙ্গারের মানে স্টিকার এটা ছুটে গেছে, সেজন্য মানে স্টিকার এটা আমাদের থেকে নাই, আমরা লাগাই নাই।
আচ্ছা,
এটা বিদ্যুৎ শাস্ত্র, এটা 200 লিটার, 200 লিটার।
হ্যাঁ,
উপরেরটা নর্মাল, নিচেরটা ডিপ, সরি উপরেরটা ডিপ, নিচেরটা নর্মাল।
উপরে ডিপ, নিচে নরমাল।
এটা হচ্ছে যে আপনার অনলি 17,500 টাকা।
কত? ১৭,৫০০ টাকা।
হ্যাঁ, অনলি 17,500 টাকা।
এটা ১৭,৫০০।
সুপার স্ট্যান্ড, একদম ব্র্যান্ড নিউ ফ্রেশ মাল, দেখেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম ব্র্যান্ড নিউ, চাবি আছে, আপনি শুধু চাবি দিয়ে সব কিছু লক করতে পারবেন।
কত?
17,500 টাকা, অনলি 17,500 টাকা, অনলি 17,500 টাকা।
আর এটা?
আর এটা পড়বে এটা সিঙ্গার প্রো, সিঙ্গার প্রো, এটার উপরে মাল নাই সিঙ্গারের মধ্যে। আর উপরেরটা শুধু নর্মাল, নিচেরটা শুধু ডিপ, ডয়ার সিস্টেম, একদম ফ্রেশ মাল দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা চাইলে ড্রয়ার ছাড়া কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আপনি ডয়ার ছাড়া এটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে যে 212 লিটার, এটা 212 লিটার, এটা 5 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি।
হ্যাঁ,
এটার দাম পড়বে যে আপনার 25,000 টাকা।
২৫,০০০ টাকায়।
এটা এলজি কোম্পানির জাহাজের মাল, এটা সার্কিট একদম ভালো, টেম্পারেচার দিয়ে সবগুলো দেখাবে এখানে।
হুম।
এটা আপনার উপরেরটা নর্মাল, নিচেরটা একটু ডিপ।
আচ্ছা আচ্ছা। হুম।
এটা ওয়াশ করলে আরও পরিষ্কার হবে। এটা আমরা এখনও ওয়াশ করি নাই, তার জন্য মানে একটু ওয়াশ কম, ফ্রেশ কম লাগছে। এটা আপনার 200 লিটার, এটার দাম পড়বে যে আপনার 12,000 টাকা, অনলি 12,000 টাকা, 12,000 টাকা।
অনলি ১২,০০০ টাকায় জাহাজের ফ্রিজ।
হ্যাঁ, আপনার বিকো মাল, হ্যাঁ বিকো তুর্কির প্রোডাক্ট।
আচ্ছা, বেকো। বেকো হলো এটা তুর্কির প্রোডাক্ট মনে হয় না?
হ্যাঁ, এটা আপনার তুর্কির প্রোডাক্ট, এটা এখানে জাহাজের, এগুলো বাইরের মাল সব।
হ্যাঁ, এটা বাইরের প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ,
এটা উপরেরটা হচ্ছে যে এটা 725 লিটার।
মূলত আইস বক্স সহকারে আছে বেকো তুর্কির প্রোডাক্ট।
হ্যাঁ, আইস বক্স আছে, আপনার ফুল ডেকোরেশন আছে, হ্যাঁ প্রয়োজন, হ্যাঁ তারা ওইটা নিতে পারবেন।
এগুলা অনেক যাদের বড় ডিপ প্রয়োজন তারা কিন্তু এই ফ্রিজগুলো নিতে পারবেন।
এটা উপরেরটা ডিপ, নিচেরটা নর্মাল। এটার দাম পড়বে যে আপনার একদম মানে 30,000 টাকা, একদম 30,000, 225 লিটার।
৩০,০০০ টাকায়। আচ্ছা, ২২৫ লিটার,
এটা হচ্ছে যে সরি 425 লিটার।
৪২৫ লিটার, ৪২৫।
হ্যাঁ, 425 লিটার,
হ্যাঁ, সেম, এটা সেম ফ্রিজ না বেকো কোম্পানির?
হ্যাঁ সেম প্রাইস, অনলি সেম দাম, তিনটা অনলি তিনটা সেম দাম।
আচ্ছা, এটা কত? মাঝখানেটা কত?
মাঝখানেরটা 32, 30, হ্যাঁ অনলি 30,000 টাকা।
৩০,০০০ টাকা। ৩০,০০০ টাকায় বেকো কোম্পানির ফ্রিজ।
উপরেরটা ডিপ, নিচেরটা নর্মাল, উপরেরটা ডিপ, নিচেরটা নর্মাল।
আচ্ছা, এগুলো মেটাল বডি না সব?
এটা হচ্ছে যে সিঙ্গারের,
সিঙ্গারের
হ্যাঁ এটা সিঙ্গারের, এটা সিঙ্গারের প্রোডাক্ট আপনার ওই কিন্তু জাহাজও পড়ছে আর কি, এই বিকুমাল।
কত?
এটার দামও 30,000 টাকা পড়বে।
30,000 টাকা।
এটা এলজি কোম্পানির, এটা 12 কেজি, এটার দাম পড়বে যে আপনার ফিক্স।
এটা এলজি কোম্পানির। এগুলো আপনার ভিতর কন্ডিশনটা একটু দেখা আমরা, ভিতরে দেখেন একদম বিয়স।
হ্যাঁ দেখেন একদম ফ্রেশ মাল।
এগুলো এখানে পানির কারণে অনেকগুলো ক্লিন করা হয় না আর কি, আপনারা বাসায় গিয়ে কিন্তু ক্লিন করলে অনেক পরিষ্কার হয়ে যাবে না।
হ্যাঁ আমরা পরিষ্কার করে দিই ওগুলো।
এটা এলজি ব্র্যান্ডের ড্রাই ওয়াশ একসাথে অটো না?
হ্যাঁ অটো অটো।
এটা কত?
এটা পড়বে যে 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
19,000 টাকায় 12 কেজি, 19,000 টাকা।
হ্যাঁ 19,000 টাকা।
আর সিমেন্সের ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিন না, ফ্রন্ট লোড।
সিমেন্সের ওয়াশিং মেশিন ফল রেডি, এটা আপনার 7 কেজি, এটার দাম পড়বে যে আপনার
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম 5 টাইপ ভিতরে সবগুলো ওকে আছে।
সব কিছু আছে, এই পাইপ টাইপ সব আছে, শুধু আপনি নিয়ে শুধু লাগাই দিয়ে ফিটিং করে মানে চালু করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কত?
দাঁড়ান হয়তো অনলি 22,000 টাকা একদম।
কত হাজার? 22,000 টাকায়। আচ্ছা, একদম 22,000 টাকা সিমেন্সের ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন।
হ্যাঁ কি এগুলো উন্ডি মেশিন,
কি মেশিন? আচ্ছা আচ্ছা,
উন্ডি আছে আর কি, উন্ডি আছে বলে।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলো এটা হচ্ছে যে 2 টন, এটা 2 টন, এটা পড়বে যে আপনার 18,000 টাকা, অনলি 18,000 টাকা, অনলি 18,000 টাকা।
হ্যাঁ, 18,000 টাকায়। আচ্ছা, এটাও 18,000 টাকা।
হ্যাঁ এটা গিরি জেনারেল না গিরি আছে।
আচ্ছা আচ্ছা, এখানে ওয়াশিং মেশিন দেখা যাচ্ছে, এটা কত?
হ্যাঁ ওয়াশিং মেশিন এগুলো, হ্যাঁ কঙ্কা, এটা পড়বে যে আপনার 4,000 টাকা ওয়াশিং মেশিন, 4,000 টাকা ওয়াশিং মেশিন।
4,000 টাকায় ওয়াশিং মেশিন। হ্যাঁ,
আর একটা ডিপ আছে সিঙ্গারের, হ্যাঁ ডিপ ফ্রিজ সিঙ্গারের একদম ফ্রেশ আছে, এটা 200 লিটার, এটা পড়বে যে আপনার 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
ডিপ ফ্রিজ। হ্যাঁ, 11,000 টাকা। আচ্ছা, এখানে প্যানাসোনিকের আপনার ওয়াশিং মেশিন, এটা কত?
হ্যাঁ ওয়াশিং মেশিন আছে, এটা পড়বে যে আপনার প্যানাসোনিক কি হয়তো
কত?
অনলি 16,000 টাকা,
16,000 টাকায় ড্রাই একসাথে না অটো।
দুটোটা। হ্যাঁ অটো।